মহাভারতের শিক্ষা এবং আমাদের ব্যক্তি জীবনে তার প্রয়োগ। কৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি যুদ্ধ করো। কিন্তু অর্জুন কি বললেন? কেন যুদ্ধ করব? শ্রীকৃষ্ণ বলার সঙ্গে সঙ্গেই কিন্তু অর্জুন যুদ্ধ করেননি। অর্জুন কখন যুদ্ধ করেছে? যখন অর্জুনের আত্ম উপলব্ধি এসেছে যে যুদ্ধ করা প্রয়োজন। অর্জুন অন্ধ স্তাবকে পরিণত হননি, অর্জুন একজন প্রকৃত শীর্ষে পরিণত হয়েছেন। দেখুন, মহাভারতের শিক্ষা থেকে আমরা যদি শিক্ষা অর্জন করতে চাই, আমরা কি শুধুই অন্ধ স্তাবকে পরিণত হচ্ছি বা অন্ধ স্তাবকে পরিণত হব? অর্থাৎ একটা বিষয় আমাকে বলা হলো এবং সে বিষয়টা আমি বিচার বিশ্লেষণ না করে সেখানে ঝাঁপিয়ে পড়ব? নিজেকে প্রশ্ন করুন। আমরা যদি মহাভারতের এই শিক্ষা অর্জন করতে পারি আমাদের ব্যক্তি জীবনে, তাহলে আমাদের ব্যক্তি জীবন একটা প্রজ্ঞার মধ্য দিয়ে অতিবাহিত হতে পারে। শ্রীকৃষ্ণের কথা ছিল, অর্জুন তুমি যুদ্ধ করো। অর্জুনের কথা, আমি কেন যুদ্ধ করব? তখন অর্জুনকে এই যে জ্ঞানযোগ, কর্মযোগ, ধ্যানযোগ, এই সম্পূর্ণ শিক্ষা শ্রীকৃষ্ণ দিতে পেরেছিলেন। কিন্তু অর্জুন যদি শ্রীকৃষ্ণের বলার সঙ্গে সঙ্গে যদি যুদ্ধ শুরু করে দিত, তাহলে এই যে শিক্ষা, এই যে প্রজ্ঞার যে পথ, এই পথটা কি পেত? একবার নিজেকে কখনো প্রশ্ন করেছেন? আমাকে আমার গুরু বলল, তুমি ওইটা করো, আমি ওইটা করলাম। এটা কি একটা অন্ধস্তাবকে পরিণত হওয়া হলো না? এখানে কি আমার কোনো জ্ঞান লাভ হবে বা কোনো জ্ঞান লাভ হতে পারে? দেখুন, যে ফ্লো, একটা ফ্লোর প্রয়োজন, যে ফ্লো আমাদেরকে সামনে চলার একটা তাড়না দিতে পারে, যে ফ্লোর মাধ্যমে আমরা সামনে চলার পথকে উন্মোচন করতে পারি। আমরা যদি কৃষ্ণ এবং অর্জুনের এই কাহিনীকে আত্মস্থ করি, আমরা বুঝতে পারি বা উপলব্ধি করতে পারি, শুধু অন্ধস্তাবক নয়, আমাদের প্রশ্ন করা শিখতে হবে। আমরা এটা যেন বলতে পারি, আমি এই কাজটা কেন করব? এই প্রশ্নটাই আমার প্রজ্ঞা, অর্থাৎ আমার মধ্যে একটা সূচনার তৈরি করবে, যার মাধ্যমে আমি প্রজ্ঞা অর্জন করতে পারবো, আমি প্রজ্ঞা লাভ করতে পারবো, আমি আলোক প্রাপ্তির দিকে যেতে পারবো। তাই কৃষ্ণ এবং অর্জুনের এই শিক্ষা প্রত্যেকটা সাধকের জন্য অপরিহার্য। আমরা যদি অর্জুনের মতন আত্মজিজ্ঞাসা করতে জানি, তাহলে আমাদের গুরু গুরু আমাদেরকে সঠিক পথ দেখাতে পারবেন। কেন যুদ্ধ করতে হবে, আমার ভিতর তাড়না আসবে, আমি কেন যুদ্ধ করব। এই তাড়না আমাকে দেখাবে যে এই কারণে যুদ্ধ করতে হবে, এই কারণ আমাকে দেখাবে যে না, যুদ্ধ করতেই হবে। আমাদের যুদ্ধ কার সঙ্গে?
এই যে মোহ, এই মোহের বিরুদ্ধে দাঁড়ানো, এটা কি খুব সহজ? এটা আমরা কখনই সংগঠিত করতে পারবো যখন আমার আত্মজ্ঞান লাভ হবে যে না, আমাকে যুদ্ধ করতেই হবে। কেন করতে হবে? আমি যদি এই মায়া পাশ থেকে না বেরোতে পারি, আমি যদি এই যে মোহের আবদ্ধতা এইটা থেকে যদি বের হতে না পারি, এই কারাগার থেকে যদি আমি বের হতে না পারি, তাহলে আমার যে লক্ষ্য, যে কারণে আমার সৃষ্টি, সেই লক্ষ্য পর্যন্ত বা সেই মঞ্জিল পর্যন্ত আমি পৌঁছাতে পারবো না। আর আমি যদি অন্ধ স্তাবকের মতন শুধু হ্যাঁ হুঁ বলে কাজ শুরু করে দেই যে না, আমাকে বলা বলা হচ্ছে আমি ধ্যান করতেছি, হ্যাঁ ধ্যান করতেছি, আমাকে বলা হচ্ছে এটা করে এটা করতেছি, কিন্তু আমি ওইটা থেকে যদি আত্মজিজ্ঞাসার মাধ্যমে উপলব্ধি না করি এটা আমার কেন করার প্রয়োজন, তাহলে আমার যে আত্ম উপলব্ধি, আত্মজিজ্ঞাসা, এটা ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে এবং একদিন আমরা অন্ধ স্তাবকে পরিণত হয়ে যাব। আর অন্ধ স্তাবক কখনো সত্য পর্যন্ত পৌঁছাতে পারে না। এখানে আমরা যদি বুদ্ধের গল্পে যাই, বুদ্ধের গল্পে দেখা যায় বুদ্ধ বুদ্ধকে একজন জিজ্ঞাসা করলো যে আত্মা কি আছে? বুদ্ধ কি বললেন? যিনি বিশ্বাস করেন তাকে বললেন আছে, আর যিনি অবিশ্বাস করেন তাকে বললেন নাই। এর মানে আত্মা আছে বা নাই এরকম চূড়ান্ত কোনো সিদ্ধান্ত কিন্তু বুদ্ধ দেননি। বুদ্ধ এখানে সিদ্ধান্ত না দিয়ে বললেন যে তুমি একে উন্মোচন করো, একে আবিষ্কার করো, অর্থাৎ আত্ম উপলব্ধির মাধ্যমে, আত্মপ্রয়োগের মাধ্যমে একটা পর্যায়ে, একটা পর্যায়ক্রমে অতিবাহিত হয়ে তুমি এই সত্যটাকে উপলব্ধি করো। আজকে যদি বুদ্ধ বলতেন যে আত্মা আছে, ওই শিষ্য কি করত? অন্ধভাবে বিশ্বাস করত। এই অন্ধভাবে বিশ্বাস করার জন্য তার আর কখনোই আত্ম উপলব্ধি বা আত্মদর্শন হইতো না, সরব দর্শন হইতো না। এই জন্যই অন্ধ স্তাবকতা নয়, আমাদের আত্মজিজ্ঞাসা থাকা প্রয়োজন। আমাদের আত্মজিজ্ঞাসাই আমাদেরকে এই আলোক প্রাপ্তির পথে, এই সত্য পথে নিয়ে যেতে সক্ষম। প্রিয় বন্ধুগণ, দীর্ঘক্ষণ ধরে আপনাদের সঙ্গে কথা বললাম। এই কথাগুলো আসলে ধৈর্য সহকারে শোনা খুব কঠিন, তারপর আপনারা শুনেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি কোন ধরনের ভিডিও চান আপনি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। পরবর্তীতে আমি এই ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনি অবশ্যই আপনার মন্তব্য জানাবেন, আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি জানাতে পারেন। আমার যদি ওই প্রশ্নটার উত্তর দেওয়ার সামর্থ্য থাকে বা আমি যদি ওই প্রশ্নটার উত্তর বুঝি, তাহলে অবশ্যই সেই বিষয় নিয়েও আলোচনা করব।